হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে বিভিন্ন দেশের রাজধানীর টপিক নিয়ে আলোচনা করব, কোন দেশে কয়টি জেলা এসব নিয়ে। তাই অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকো, তো অবশ্যই টিএস একাডেমি চ্যানেলে যেয়ে অবশ্যই যুক্ত হয়ে যাবে, প্রতিদিন এখানে ক্লাস পাবে। প্রথম প্রশ্ন হলো, সিকিমের রাজধানীর নাম কি? তোমরা অবশ্যই জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক অ্যান্সারটি হলো অপশন সি গ্যাংটক। এর জেলার সংখ্যা হলো 4টি। পরের প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? অরুণাচল প্রদেশের রাজধানীর নাম হচ্ছে অপশন এ ইটানগর। এর জেলার সংখ্যা হলো 25টি। পরের প্রশ্ন, বিহারের রাজধানীর নাম কি? বিহারের রাজধানী হচ্ছে অপশন ডি পাটনা। এর জেলার সংখ্যা হলো 38টি। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? ছত্তিশগড়ের রাজধানীর নাম হচ্ছে অপশন বি রায়পুর। এর জেলার সংখ্যা হলো 28টি। পরের প্রশ্ন, গোয়ার রাজধানীর নাম কি? গোয়ার রাজধানী হলো অপশন এ পানাজি। এর জেলার সংখ্যা হলো 2টি। পরের প্রশ্ন, আসামের রাজধানীর নাম কি? আসামের রাজধানী হলো অপশন সি দিসপুর। এর জেলার সংখ্যা হলো 34টি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? আশা করছি এই প্রশ্নটি তোমরা কিন্তু অবশ্যই পারবে। সঠিক অ্যান্সারটি হলো অপশন বি কলকাতা। এর জেলা হলো 23টি। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি? অন্ধ্রপ্রদেশের রাজধানী হলো অপশন ডি অমরাবতী। অন্ধ্রপ্রদেশের জেলার সংখ্যা হলো 13টি। পরের প্রশ্ন, তেলেঙ্গানার রাজধানীর নাম কি? তেলেঙ্গানার রাজধানীর নাম হলো অপশন এ হায়দ্রাবাদ। এর জেলা হলো 33টি। পরের প্রশ্ন, ত্রিপুরার রাজধানীর নাম কি? সঠিক অ্যান্সারটি হলো অপশন বি আগরতলা। এর জেলা হলো 8টি। পরের প্রশ্ন, পাঞ্জাবের রাজধানীর নাম কি? পাঞ্জাবের রাজধানীর নাম হলো অপশন সি চণ্ডীগড়। এর জেলার সংখ্যা হলো 23টি। পরের প্রশ্ন, হরিয়ানার রাজধানীর নাম কি?
হরিয়ানার রাজধানীর নাম হলো অপশন সি চণ্ডীগড়। এর জেলা হলো 22টি। তোমরা যদি এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকো, অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে এবং পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরের প্রশ্ন, রাজস্থানের রাজধানীর নাম কি? রাজস্থানের রাজধানীর নাম হলো অপশন এ জয়পুর। রাজস্থানের মোট জেলার সংখ্যা হলো 33টি। পরের প্রশ্ন, গুজরাটের রাজধানীর নাম কি? গুজরাটের রাজধানীর নাম হলো অপশন ডি গান্ধীনগর। গুজরাটের জেলার সংখ্যা 33টি। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশের রাজধানীর নাম কি? হিমাচল প্রদেশের রাজধানীর নাম হলো অপশন সি সিমলা। হিমাচল প্রদেশের জেলার সংখ্যা 12টি। পরের প্রশ্ন, ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি? ঝাড়খণ্ডের রাজধানীর নাম হলো অপশন বি রাঁচি। রাজস্থানে মোট জেলার সংখ্যা হলো 24টি। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? মধ্যপ্রদেশের রাজধানীর নাম হলো অপশন এ ভোপাল। মধ্যপ্রদেশের জেলার সংখ্যা 55টি। পরের প্রশ্ন, কর্ণাটকের রাজধানীর নাম কি? কর্ণাটকের রাজধানীর নাম হলো অপশন সি বেঙ্গালুরু। কর্ণাটকের জেলার সংখ্যা 31টি। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? মহারাষ্ট্রের রাজধানী হলো অপশন বি মুম্বাই। মহারাষ্ট্রের জেলার সংখ্যা 36টি। পরের প্রশ্ন, কেরালার রাজধানীর নাম কি? কেরালার রাজধানী হলো অপশন ডি তিরুবনন্তপুরম। এর জেলা হলো 14টি। পরের প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানী হলো অপশন বি শিলং। মেঘালয়ের জেলার সংখ্যা 11টি। পরের প্রশ্ন, মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের রাজধানী হলো অপশন ডি আইজল। মিজোরামের জেলার সংখ্যা 11টি। পরের প্রশ্ন, মণিপুরের রাজধানীর নাম কি? মণিপুরের রাজধানী হলো অপশন সি ইম্ফল। মণিপুরের জেলার সংখ্যা হলো 16টি। পরের প্রশ্ন, নাগাল্যান্ডের রাজধানীর নাম কি? নাগাল্যান্ডের রাজধানী হলো অপশন এ কোহিমা। নাগাল্যান্ডের জেলার সংখ্যা হলো 12টি। পরের প্রশ্ন, উত্তরাখণ্ডের রাজধানীর নাম কি? উত্তরাখণ্ডের রাজধানী হলো অপশন বি দেরাদুন। এর জেলার সংখ্যা হলো 13টি। পরের প্রশ্ন, উড়িষ্যার রাজধানীর নাম কি? উড়িষ্যার রাজধানী হলো অপশন ডি ভুবনেশ্বর। উড়িষ্যার জেলার সংখ্যা হলো 30টি। পরের প্রশ্ন, তামিলনাড়ুর রাজধানীর নাম কি? তামিলনাড়ুর রাজধানী হলো অপশন এ চেন্নাই। তামিলনাড়ুর জেলার সংখ্যা হলো 38টি। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি? উত্তরপ্রদেশের রাজধানী হলো অপশন সি লখনৌ। উত্তরপ্রদেশের জেলার সংখ্যা 75টি। এটি হলো ভারতের বৃহত্তম রাজ্য। আজকের এই পর্যন্তই ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবে।